রবিবার বেলা 11:30 নাগাদ বীরভূমের মল্লারপুরে কিষাণ মান্ডির সামনেই 14 নম্বর জাতীয় সড়কের ওপর একটি অন ডিউটি লেখা বোলেরো গাড়ির সঙ্গে স্কুটির পথ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় স্কুটি চালক অল্প কিছুটা চোট পেয়েছেন, পাশাপাশি স্কুটির বেশ কিছু অংশ ভেঙে গিয়েছে বলেও জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মল্লারপুর থানার পুলিশ পৌঁছে সমস্ত বিষয়টি খতিয়ে দেখেন। তবে সেই বোলেরো গাড়ি পালানোর চেষ্টা করলে তাকে রাস্তা থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। আটক করার পর গাড়িতে দেখা যায় গাড়িতে অন ডিউটি স্টিকার লাগানো, কিন্তু সেখানে কোনো সরকারি আধিকারিক না থাকার কারণে গাড়ির চালককে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, গাড়িটি বাঁকুড়ার একটি এগ্রিকালচার অফিসের গাড়ি, কিন্তু গাড়ির মধ্যে কোনো সরকারি আধিকারিক না থাকায় অন ডিউটি লেখার উপর সাদা কাগজ লাগিয়ে দেয় মল্লারপুর থানার পুলিশ। গাড়ির চালক নিজেও তার ভুল স্বীকার করেন, যেহেতু গাড়ির মধ্যে কোনো সরকারি আধিকারিক নেই, সেহেতু অন ডিউটি লিখে রাখাটি তার অন্যায় হয়েছে।
আপনার?
গাড়িটা আমার, আমি চালাই আর কি, আমার গাড়ি না।
আপনি কি সরকারি কর্মী?
না না।
তাহলে গাড়িতে অন ডিউটি লেখা আছে, পারেন আপনি লিখতে?
না না, অন্যায়।
তাহলে লিখেছেন কেন অন ডিউটি? অন ডিউটি লিখেছেন কেন?
কি বলবেন?
অন্যায় হয়েছে।
অন্যায় হয়েছে, চরম অন্যায়।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।